একসাথে করে দুইটি জগের সাইজ মনে হচ্ছে না লাল টুকটুকি বোধ কাছে কি কি ক্যাসারোল অ্যাভেলেবেল আছে সেটা যে আপিরা আমাকে অনেকদিন যে ক্রিসমাস যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও স্টার্ট করার আগে কিছু কাজ করতে চাই, সেটাও আবার আপনাদেরকে নিয়ে আপনাদের সামনে। আমার বিশ্বাস আপনারা যারা আমাকে ভালোবাসেন তারাও এই প্রোডাক্টগুলি এখন থেকে আর ইউজ করবেন না। কারণ হচ্ছে সবাই জানেন যে তারা আমাদের টাকা নিয়ে আমাদের জন্য তারা অস্ত্র কিনে এই প্রোডাক্টগুলি মুসলিম দেশে সেল দিয়ে দেন হচ্ছে মুসলমানদের কাছ থেকে টাকা নিয়েই তারা মুসলমানকে হত্যা করছে। আমার বিশ্বাস যারা আমাকে ভালোবাসেন বা প্রতিটা ইউটিউবার আপিদেরকে আমিও রিকোয়েস্ট করছি তারা যেন তাদের ভিডিওর মধ্যে ঘোষণা দিয়ে দেয়। কারণ হচ্ছে আমি স্টেপ নিয়েছি, আমার বিশ্বাস আমাকে দেখে হয়তো এখান থেকে 5 জন 10 জন অবশ্যই দেখাবে। তো এভাবেই আমরা এই প্রোডাক্টগুলি স্কিপ করব। আমার বিশ্বাস যারা হচ্ছেন মুসলমান তারা আজকের পর থেকে এই ধরনের প্রোডাক্টস কেউ ইউজ করবেন না বা কিনবেন না। কারণ হচ্ছে আমরা চাইবো না আমাদের টাকা দিয়েই আমাদেরকে হত্যা করা হোক। আমার সব থেকে প্রিয় সেটা হচ্ছে কোকোকোলা। কোকোকোলাকে আজকের পর থেকে আমি বয়কট করলাম। প্যাম্পার্স বয়কট, লেস চিপ এটাও আমার খুবই প্রিয়, আজকের পর থেকে boycott. Vaseline boycott, Nivea boycott, Dove boycott, Lux boycott, Sprite soft drink আজকের পর থেকে boycott, Colgate boycott, Oral B boycott, 7 Up boycott, Maggi boycott, Sunsilk boycott, Tang boycott, Nestle coffee আজকের পর থেকে বয়কট করলাম। কেএফসি যেটা আমি নিজেও গিয়ে রিভিউ দিয়েছি এবং হচ্ছে খুবই ভালো বলেছি, আজকের পর থেকে বয়কট করলাম। Pepsi boycott, Gillette boycott, Rexona boycott, Bata company আজকের পর থেকে বয়কট করলাম। কিটক্যাট সেটাও আজকের পর থেকে বয়কট করলাম। মাউন্টেন ডিউ আজকের পর থেকে বয়কট করলাম। অ্যাকোয়াফিনা সেটাও আজকের পর থেকে বয়কট করলাম। তো দেখেছেন আমি তো আপনাদেরকে নিয়ে আজকের পর থেকে এইসব প্রোডাক্ট আমি বয়কট করলাম। অবশ্যই যারা এখনো করেন নাই তারা অবশ্যই এই সিদ্ধান্তটা খুবই দ্রুত নেবেন। আজকের পর থেকে এইসব প্রোডাক্ট আর কেউ কিনবেন না, কারণ হচ্ছে আমরা চাই না আমাদের একটা মুসলমানও আর মারা যাক, সেটাও আবার আমাদের টাকায়। তারা এইসব প্রোডাক্ট আমাদের কাছে সেল দেয়, সেই টাকা দিয়ে তারা অস্ত্র কিনে, তারা আমাদের মুসলমান ভাই বোনদেরকে তারা কিভাবে মারছে সেটা তো আপনাদের চোখের সামনে আপনারা দেখছেন। আজকের পর থেকে সমস্ত প্রোডাক্ট আমি বয়কট করেছি। প্রতিটা ইউটিউবার আপিদের কাছে রিকোয়েস্ট রয়েছে যে তারাও যেন এই টাইপের প্রোডাক্টকে বয়কট করে এই জিনিসটা বেশি বেশি করে ছড়িয়ে দেয়, সবাই যেন এই প্রোডাক্টগুলিকে বয়কট করে এই স্টেপটা যেন দ্রুত নিতে পারে। তো প্লিজ ইউটিউবার আপিরা আপনারাও আপনাদের ব্লগে এইসব প্রোডাক্ট বয়কট করে সবাইকে বেশি বেশি এই জানিয়ে দেন, দেখিয়ে দেন, সবাই যেন এইসব প্রোডাক্ট যেন দ্রুতই বয়কট করে। আর একটি প্রোডাক্টের জন্য না কিনে, কারণ হচ্ছে যে প্রোডাক্টগুলি আমরা বয়কট করেছি এগুলি আমাদের বাংলাদেশেও আছে। তো আমরা এইসব প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আমাদের বাংলাদেশে যেটা যেটা আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে আমরা ওইটাতে অভ্যস্ত হব। এখন ভিডিও স্টার্ট করছি। শুরুতে দেখিয়ে দিচ্ছি এই যে বাটিটা সবাই খুবই পছন্দ করছেন, প্রাইস হচ্ছে 350, প্রাইস হচ্ছে 350। এখানে দেখতে পাচ্ছেন সামনে যেহেতু কোরবানি ঈদ, এটাও সবাই পছন্দ করছেন। তো দেখতে পাচ্ছেন এটা সাইজে বড় আছে, এটারও প্রাইস সেমই 350। হ্যাঁ, তাহলে আপনারা দেখেছেন কত বড় বাটি, সেটারও প্রাইস 350। দেখতে পেরেছেন এটা ছোট, এটারও প্রাইস সেমই 350। আবার কেউ যদি ইউনিক চান, আরো বড় চান, দেখতে পাচ্ছেন এইরকম বাটিতে যদি আমরা মাংস সার্ভ করি মাশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো এটার প্রাইস হচ্ছে 510। এই বাটিটির প্রাইস হচ্ছে 510। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, আর সাইজে এটা বড় আছে। আচ্ছা, কেউ যদি সাইজ জানতে চান অবশ্যই আমাকে ইনবক্স করলে আপনারা জানেন আমি সাইজটা বলে দিই, কারণ হচ্ছে ভিডিওর মধ্যে যদি মেজারমেন্ট করে ভিডিও করি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আচ্ছা, এই জগটা সীমিত আছে, যারাই নিতে চান পছন্দ করছেন, এটার প্রাইস হচ্ছে 550। বাপিরাই পছন্দ করছেন, যারাই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন, মাত্র কিছু পরিমাণ আছে, তারপর আর হয়তো কেউ পাবেন না। তো প্রাইস হচ্ছে 550। কর এই হাফ প্লেটটির প্রাইস হচ্ছে 250। তো এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, দুইটি কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ফুল প্লেট, যে যেভাবে চান ইউজ করতে পারেন। এটা হচ্ছে ফুল প্লেট, যে যেভাবে চান ইউজ করতে পারেন। স্কোয়ার এই প্লেটটি দেখতে পাচ্ছেন দুইটি সাইজ, তো আমি একটার উপরে আরেকটা রেখেও দেখিয়ে দিয়েছি। উপরের যে সেটার প্রাইস হচ্ছে 250, নিচে যে স্কোয়ার প্লেটটি সেটার প্রাইস হচ্ছে 350। Same design, size same, then হচ্ছে কালারটা হচ্ছে ডিফারেন্ট, সেটা দেখিয়ে দিচ্ছি। 250, দেন হচ্ছে নিচেরটি 350। এই দুইটি কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে, দুইটি একসাথে করেও রেখে দেখিয়ে দিচ্ছি, যার কাছে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। স্কোয়ার এই সার্ভিং ডিশটি মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, পাখি অ্যাড করা আছে, ডালের মধ্যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সাইডে যে বর্ডারটা দেওয়া আছে সেটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ব্যাক সাইডের যে ডিজাইনটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যে যেভাবে চান ইউজ করতে পারেন, চাইলে রোজ সার্ভ করতে পারেন, কাচ্চি পোলাও যে যেভাবেই চান সেভাবে ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে 650। আমি ধরেও রাখতে পারছি না এতটা হেভি, আর হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, তাহলে বুঝতেই পারছেন এটার কোয়ালিটিটা কতটা ভালো। প্রাইস হচ্ছে 650। যারই প্রয়োজন দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন কেক সার্ভ করার জন্য প্রাইস হচ্ছে 250। দেন হানি যে স্পুনটা প্রাইস হচ্ছে 150। আমার কাছে এই মুহূর্তে ceramics এর কি কি স্পুন আছে দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালারের মধ্যে এটি আছে, দেন হচ্ছে মার্বেল যে কোট সেটা আছে, আরেকটা যে ছিল রেড সেটা এই মুহূর্তে আমার কাছে স্টক আউট হয়ে গিয়েছে। আর এই স্পুনটি আছেন যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, মাত্র আর কিছু পরিমাণে আছে। পার পিস হচ্ছে 70 করে।
স্যুপ স্পুন যারা নিতে চান স্যুপ খাওয়ার জন্য বা হালিম খাওয়ার জন্য, প্রাইস হচ্ছে পার পিস 80 করে, প্রাইস হচ্ছে 80 করে, পার পিস হচ্ছে 80 করে। এখানে দেখতে পাচ্ছেন কবাব ট্রে, আমার কাছে এই দুইটি সাইজ অ্যাভেলেবেল আছে। তো কেউ চাইলে দুইটি মিলিয়েও নিতে পারবেন, আবার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। ছোট যে কবাব ট্রে বা চাইলে ফ্রুট সার্ভ করতে পারবেন বা স্যালাড সাজিয়ে সার্ভ করতে পারেন। প্রাইস হচ্ছে 250, আর এই বড়টির প্রাইস হচ্ছে 350। যার কাছে যেটাই ভালো লাগে নিতে পারেন, চাইলে দুইটি মিলিয়ে নিতে পারেন বা হচ্ছে একটি একটি করেও নিতে পারেন। ফার্স্টে একসাথে করে দুইটি জগের সাইজ আমি দেখিয়ে দিচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি। কারণ হচ্ছে সাইজটা যখন আমরা দুইটা একসাথে না করব সাইজটা বোঝা যাবে না কোনটার মধ্যে কতটুকু ডিফারেন্ট রয়েছে। তাই দুটি আমি একসাথে করে ফার্স্টে সাইজটা আমি বুঝিয়ে দিয়েছি। আমার কাছে তো এই জগগুলি, এই জগ থেকেও এটা বেশি পছন্দ হয়েছে, কারণ হচ্ছে ডিজাইনটাই মাশাআল্লাহ এতটা সুন্দর। তো এটা হচ্ছে ছোটটা, ছোটটার প্রাইস হচ্ছে 290, ছোটটার প্রাইস হচ্ছে 290। আর এটা হচ্ছে বড়টি, বড়টির প্রাইস হচ্ছে 450। যার কাছে যেটা ভালো লাগে নিতে পারেন। এই জাগটি আপনারা চাইলে মানি প্লান্ট লাগাতে পারেন, চাইলে হচ্ছে অয়েল পট হিসেবে ইউজ করতে পারেন, আবার চাইলে স্পুন হোল্ডার হিসেবে ইউজ করতে পারেন। এটার মধ্যে স্পুন রাখলে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। নেক্সট কোনো ভিডিওতে আমি রেখে দেখাবো, আমার কাছে তো এতটা ভালো লাগে। যখন আমি স্পুন রেখে দেখলাম যে আমার কিচেনে রাখলে কেমন লাগবে, দেখি মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। স্টার এই বাটিটা মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন, প্রাইস হচ্ছে 350। আর ফ্লাওয়ার এই বাটি মাশাআল্লাহ সবাই এত এত পছন্দ করছেন, খুবই পছন্দ করছেন, প্রাইস হচ্ছে 250। আচ্ছা, হোয়াইটের মধ্যে তো আমার কাছে আগে থেকে এটা ছিল, এটার প্রাইস ছিল মাত্র 90 টাকা। তো সেমি ক্যাটাগরির মধ্যে জাস্ট হচ্ছে সিগমা যে প্রিন্টটা, সেই প্রিন্টের মধ্যে এটা সাইজে বড় আছে, দেখতেই পাচ্ছেন। আমি সাইজটা বোঝানোর জন্য আমি একসাথে করছি। তো এটা ছিল পার পিস 90 করে, নিচের যেটা সেটা সাইজে বড় আছে, সেটার প্রাইস হচ্ছে 120, সেটার প্রাইস হচ্ছে 120। আমি ডিজাইনটা আবারও দেখিয়ে দিচ্ছি। হোয়াইটের মধ্যে যে এটা, সেটা এই মুহূর্তে আমার কাছে স্টক আউট হয়ে গিয়েছে, তো সবাই দেখে অনেক চাচ্ছেন, তাই আমি এটা নিয়ে আসলাম। তো যারই এখন প্রয়োজন এটা নিয়ে নিতে পারেন। এটা সাইজেও বড় আছে, তাই প্রাইস হচ্ছে 120। আমি জানি সব আপিদের এটা খুবই খুবই পছন্দ হবে, কারণ হচ্ছে প্রতিটা আপিরই এটা পছন্দের জিনিস যেহেতু আমি নিয়ে আসলাম। প্রাইস বলে দিচ্ছি, পার পিস হচ্ছে 70 করে, পার পিস হচ্ছে 70 করে। যার কাছে যেভাবে চান ইউজ করতে পারেন, দ্রুত অর্ডার করে ফেলুন। মাশাআল্লাহ এতটাই কিউট। নতুন আরেকটা প্রোডাক্ট তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার যে লম্বার যে সাইজ সেটা হচ্ছে 5 ইঞ্চি, আর এখানে হচ্ছে 4.5 ইঞ্চি। 5 ইঞ্চি 4.5 ইঞ্চি আমি সাইজটা বুঝিয়ে দিয়েছি। যার কাছে যে সাইজটা প্রয়োজন সে সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। যেটা হচ্ছে সাইজে বড়, এটার প্রাইস হচ্ছে পার পিস 150 করে, আর যেটা হচ্ছে সাইজে ছোট সেটার প্রাইস হচ্ছে পার পিস 130 করে, 130 দেন হচ্ছে 150। তো বুঝতে পেরেছেন সাইজটা কোনটা কতটুকু হতে পারে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্লেটগুলি মাশাআল্লাহ সব আপিরা এত এত পছন্দ করছেন, একমাত্র আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন 280 করে। এটা আমার প্রাইস দেওয়ার কথা ছিল 350, বাট আমি যেহেতু 280 বলে ফেলেছি, আমি এখন 280 রাখবো, প্রাইসটা আর বাড়াবো না। কারণ হচ্ছে অন্য অন্য পেজে এটা বিক্রি করছে মাত্র মাত্র 400 করে, পার পিস তারা সেল দিচ্ছে মাত্র 400 করে, আমি সেল দিচ্ছি 280। তাহলে বুঝতেই পারছেন হীরা বাসনওয়ালি পেজে প্রোডাক্টগুলি আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বড় প্লেট যেটা, সেটার প্রাইস হচ্ছে 280, আর যেটা হচ্ছে ছোট সেটার প্রাইস হচ্ছে 240। দুইটি আমি একসাথে করে দেখাচ্ছি, যার কাছে যে সাইজটা প্রয়োজন সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। বাট প্রতিটা আপনি যে হাফ প্লেট দেন হচ্ছে ফুল প্লেট 6 পিস করে নিচ্ছেন, তাহলে বুঝতেই পারছেন যে এই প্লেটগুলি সব আপিদের কতটা পছন্দ হচ্ছে। রেড লাভার কারা তারা অবশ্যই সাড়া দিয়ে ফেলেন, কমেন্টে কমেন্ট করে ফেলেন, নেন বা না নেন, কতটা যে পছন্দ বা কতটা যে কিউট সেটা অবশ্যই কমেন্টে লিখে ফেলেন। কারণ হচ্ছে মাশাআল্লাহ এই জিনিসটা এত এত কিউট, কারণ হচ্ছে সবাই হাড়ি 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 করে আমাকে পাগল করে ফেলছে। তো হাড়ির অনেকে আছে নিতে চান, হাড়ি যেগুলো আমি এনেছিলাম সেগুলো প্রাইস অনেক বেশির কারণে হয়তো অনেকে পছন্দ করেছেন বাট নেন নাই, কারণ হচ্ছে প্রাইস যেহেতু বেশি, সবাই যেহেতু এত প্রাইসের মধ্যে নিতে চান না, তাহলে কম প্রাইসের মধ্যে নিয়ে আসলাম। যেই নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 550। কিচেনে সাজিয়ে রাখার জন্য বেস্ট, দেন হচ্ছে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখার জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন কতটা কিউট, মাশাআল্লাহ খুবই সুন্দর। চাইলে এটার মধ্যে চিনি রাখতে পারবেন, লবণ রাখতে পারবেন, যে যেভাবে চান এটার মধ্যে রেখে আপনারা ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এইরকম একটা রেড কালার, মনে হচ্ছে না লাল টুকটুকি বধূ, এরকম একটা লাল হাঁড়ি যদি কিচেনে রাখা হয়, বুঝতেই পারছেন কিচেনের লুক চেঞ্জ হয়ে যাবে। মাশাআল্লাহ এতটা কিউট লাগছে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজে বড়। এটার প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 850। দুইটি আমি একসাথে করে দেখাচ্ছি, দুইটি আমি একসাথে করে দেখিয়েছি, আপনারা যেন বুঝতে পারেন কোনটা কতটুক সাইজ। চাইলে দুইটি মিলিয়ে নিতে পারেন বা চাইলে একটি একটি নিতে পারেন। মাশাআল্লাহ আমার কাছে তো এই ছোটটা এত কিউট লাগছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। তো বড়টির প্রাইস হচ্ছে 850, ছোটটির প্রাইস হচ্ছে 550। যার কাছে যেটাই ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন দেখে দিচ্ছি আমার কাছে কি কি ক্যাসারোল অ্যাভেলেবেল আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটাও দেখিয়ে আমি প্রাইসটা বলে দিব। কারণ হচ্ছে সামনে যেহেতু কোরবানি, অনেক আপিরাই জাস্ট ক্যাসারোল চাচ্ছেন যে আপি ক্যাসারোল নিয়ে আসো বা ক্যাসারোল কি আছে দেখাও। তো দেখতে পাচ্ছি, আচ্ছা অনেকে এটা আবার কোরমাদানি নামে পরিচিত, কেউ আছে কোরমাদানি বলে, কেউ আছে ক্যাসারোল বলে, তাই আমি দুইটা নামই উল্লেখ করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার সাইজটাও বড়, এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলের কাছেও বিট করা আছে, মাশাআল্লাহ এটা খুবই সুন্দর। এখানে আছে গোল্ডেনের মধ্যে, হোয়াইটের মধ্যে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেন ডিজাইন করা আছে। আর মাশাআল্লাহ এইটা নিয়ে আমি কি বলবো, যে আপিরা আমাকে অনেক দিন ধরে ক্যাসারোল চাচ্ছেন, তো সেই আপিদের জন্য নিয়ে আসলাম। তো ভাবলাম না আমার পেজেও নিয়ে আসি, কারণ হচ্ছে সামনে যেহেতু কোরবানি ঈদ। আর এইখানে দেখতে পাচ্ছেন কেক স্ট্যান্ড, হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন কেক আর্ট করা আছে, ক্রিসমাস যে থিমটা সে থিমের মধ্যে। তো এটা হচ্ছে ডাইরেক্ট হোয়াইটের মধ্যে যে ক্রিসমাস যে থিম সেটা। আর এখানে আছে ক্রিসমাস যে ট্রি সেটা আবার হচ্ছে রেড মেরুন, খুবই সুন্দর। যার কাছে যেটাই ভালো লাগে সেটা নিতে পারেন। আমি দুইটি ডিজাইন আমি দেখিয়ে দিয়েছি, এই দুইটি ডিজাইনই এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। সেমই সাইজ, প্রাইসও সেম, পার পিস হচ্ছে 580। আচ্ছা, যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। বার্থডের মধ্যে এটার মধ্যে কেক সার্ভ করে যখন ডাইনিং টেবিলে কেক কাট করবেন, মাশাআল্লাহ বার্থডে লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো যে আপিরাই চাচ্ছিলেন, জিজ্ঞাসা করছিলেন, চাইলে এখন নক দিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না, এখন যেহেতু আমিও আমার স্টকে নিয়ে আসলাম। আর এই যে ক্যাসারোলটা, এটার প্রাইস হচ্ছে 1350। এটারও প্রাইস সেম 1350। আর এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, বাট এটা সাইজে ছোট, এটা সাইজে ছোট, আমি আবারও বলছি এটা সাইজে ছোট। এটার প্রাইস হচ্ছে 1050। এইটার প্রাইস হচ্ছে 1050। দেন এটা হচ্ছে 1350, এটাও সেম 1350। যে আপুরা প্রি অর্ডার করে রেখেছিলেন তাদেরকে তো পাঠিয়ে দিয়েছি, হয়তো কালকে হাতে পেয়ে যাবেন। আর যে আপুরা নিতে চাচ্ছেন চাইলে এখন নক করতে পারেন। তো আজকে শর্টকাটে এই প্রোডাক্টগুলি দেখিয়েছি। সো আজকে আদার্স অন্য আর কোনো প্রোডাক্ট দেখাবো না, কি কি প্রোডাক্ট হীরা বাসনওয়ালি পেজে অ্যাড হয়েছে সেটা নিয়ে ছিল আজকের এই ভিডিও। আর অবশ্যই অবশ্যই যে যে প্রোডাক্টগুলি বয়কট করেছি আমার বিশ্বাস আপনারা করবেন, কারণ আমরা চাইবো না আমাদের টাকা দিয়ে আমাদেরকে হত্যা করা হোক, আমাদেরকে মারা হোক, আমাদের টাকা দিয়ে অস্ত্র কিনে সেই অস্ত্র দিয়ে আমাদেরকে হত্যা করা হোক। সো আজকে ভিডিও আর বড় না করে এখনই এই মুহূর্তে বিদায় নিয়ে নিব। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো। নতুন কিছু দেখতে হলে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে, হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো করতে হবে, কারণ হচ্ছে হীরা বাসনওয়ালি পেজে পেয়ে যাচ্ছেন নতুন নতুন প্রোডাক্ট, সেটা আবার রিজনেবল প্রাইসে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।